আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শসা ঘণ্ট। আমি নিরামিষ শসা ঘণ্ট বানিয়েছি। শসা ঘণ্টটা আমি মুগের ডাল দিয়ে বানিয়েছি। আমি যে নিরামিষ শসা ঘণ্টটা বানাবো এই রান্নাটা কিন্তু বেশ পুরনো দিনের। গরমকাল তো পড়েই গেছে, আর বাজারে তো প্রচুর পরিমাণে এখন শসা পাওয়া যাচ্ছে। আর শসা কিন্তু শরীরের জন্য উপকারী। আর শসা ঘণ্ট বানানোর জন্য কিন্তু বেশ বড় শসাগুলো হলে ভালো হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে আমি ঝটপট বানিয়ে নিই শসা ঘণ্ট। আমি এখানে শসা নিয়েছি, একটু বড় সাইজের শসা হলে ঘন্টটা ভালো হয়। আমি শসাগুলো চোচা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব মুগের ডাল। হালকা একটু লাল হলেই আমি মুগ ডালটা ভেজে নামিয়ে নেব। আমি নামিয়ে নিচ্ছি। মুগের ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। আমি অর্ধেক টমেটো কুচি করে রেখেছি, আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো। আমি এখানে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আমি ওই 1.5 চামচের মতো দিয়ে দিলাম এখানে। মশলাটা একটু কষাতে হবে। এবার দিয়ে দিতে হবে নুন। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব শসা। শসার সাথে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি কিছুটা মশলা কষিয়ে নিয়েছি। এখন শসার সাথে পুরো মশলাটাকে কষাবো। আমি ভেজে রেখেছিলাম মুগের ডাল, সেই মুগের ডালটাও দিয়ে দিলাম। ঝটপট তৈরি হয়ে যায় এই শসা ঘণ্ট, খুব কম সময় তৈরি হয়ে যায়। ভালো করে কষাতে হবে মশলাটাকে।
শসা ঘন্টটা কষে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেবো না এখানে আমি, যাতে শসাটা সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণেই একটু জল ব্যবহার করছি আমি এখানে। আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। শসা ঘন্টটা ফুটে গেছে, জলটা আর একটু কমবে। ঘন্টটা একদম মাখা মাখা হবে, কোনো রকমের গ্রেভি থাকবে না। যে পরিমাণ জলটা দিয়েছিলাম জলটা অনেকটাই টেনে নিয়েছে। আমি আর একটু নাড়াচাড়া করেই তারপর নামিয়ে দেব। আমি মশলা কষানোর সময় নুন দিয়েছিলাম, এখনও সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। ঘন্টটা হয়ে এসছে, আমি নামিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল নিরামিষ মুগের ডাল দিয়ে শসা ঘন্ট। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।